তো আপনারা যারা মালয়েশিয়াতে যাবেন তাদের জন্য সুখবর, 18,000 কর্মী প্লান্টেশন এবং শেষ 31 তারিখে আপনাদের যাওয়ার জন্য ফুল। আসসালামু আলাইকুম। Malaysia সরকার 18,000 কর্মী নেবে। তা বাংলাদেশ থেকে কোন কোন সেক্টরের কর্মী নেবে সেটা আমি এখন আলোচনা করব এবং কারা কারা যেতে পারবেন সে বিষয়টিও আলোচনা করব। তো আর আমি কথা বলতে চাচ্ছি না, এখন আমি ডাইরেক্ট চলে যাচ্ছি আমার মূল প্রসঙ্গে। তো এই বিষয়ে কারা কারা যেতে পারবেন, এই সেক্টরে কে কে যেতে পারবেন, মূল কথা হলো এই সেক্টরে যাবেন টোটালে যে সকল বাংলাদেশিরা আগে visa ছিল কিন্তু যেতে পারেননি, টোটালে 18,000 কর্মী তারা যেতে পারেননি, তাদের জন্য এই সুযোগটি দিয়েছে Malaysia সরকার।
প্লান্টেশন ও কৃষি সেক্টরে কর্মী নেওয়া হবে।
আর তার জন্য আপনারা আবেদন করবেন 14ই মার্চ থেকে প্রথম আবেদনের তারিখ এবং 25শে মার্চ পর্যায় আলোচনার তারিখ এবং 31শে মার্চ সর্বশেষ যাওয়ার তারিখ। কিন্তু এই স্বল্প সময়ের মধ্যে আপনারা যারা যেতে পারবেন, যাদের রিজিক আছে তারা অবশ্যই যেতে পারবেন, যাদের রিজিক নেই তারা যেতে পারবেন না। তো আমি আর বেশি কথা বলতে চাচ্ছি না, এখানে আমার ভিডিও শেষ করতে চাচ্ছি। সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন। আল্লাহ হাফেজ।